আইসিসি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার চব্বিশের বেঁধে দেওয়া সূচি অনুযায়ী পহেলা মের মধ্যে বিশ্বকাপের পনেরো জনের স্কোয়াড ঘোষণা করার কথা ছিল অংশগ্রহণকারী দেশগুলোর। অন্যান্য দেশের দলগুলোর মতো বাংলাদেশ ক্রিকেট বোর্ডও নির্ধারিত সময়ে দল বাছাই করে আইসিসির কাছে পাঠায়, কিন্তু বাকি ছিল আনুষ্ঠানিক ঘোষণা। মঙ্গলবার শেষ হয় সেই অপেক্ষার প্রহর। এদিন এক সংবাদ সম্মেলনে বিসিবির নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু একে একে ঘোষণা করেন পনেরো জন ক্রিকেটারের নাম।
মোহাম্মদ নাজমুল হোসেন শান্ত দলনায়ক, তাসকিন আহমেদ ভাইস ক্যাপ্টেন, লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, সাকিব আল হাসান, মোহাম্মদ তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মোহাম্মদ তানভীর ইসলাম, শেখ মাহাদি হাসান, মোহাম্মদ রিশাদ হোসেন, মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ শরীফুল ইসলাম এবং তানজিম হাসান সাকিব।
আগামী মাসের দুই তারিখ থেকে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে শুরু হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপের ডি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ আইসিসির পূর্ণ সদস্য দুই দল দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা। সেই সঙ্গে সহযোগী সদস্য নেদারল্যান্ডস ও নেপাল আছে বাংলাদেশের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। আটই জুন বাংলাদেশের প্রথম ম্যাচ শুরু হবে যুক্তরাষ্ট্রের ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে। আসন্ন বিশ্বকাপে বিসিবি ঘোষিত স্কোয়াড নিয়ে বাংলাদেশ বেতারকে বলছিলেন দেশের অন্যতম ক্রিকেট বিশ্লেষক ও জাতীয় ধারাভাষ্যকার মোহাম্মদ Shamsul Islam.
বিশ্বকাপের আগে যখনই দল ঘোষণা করা হয় তখনই আলোচনা সমালোচনার ঝড় ওঠে চারপাশে। নিন্দুকেরা এ নিয়ে সমালোচনা করতেই থাকেন। তবে গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন এই নির্বাচক প্যানেল আমার মনে হয় সময়ের সম্ভাব্য সেরা খেলোয়াড়দেরই পনেরো জনের স্কোয়াডে বেছে নিয়েছেন। শেষ পর্যন্ত আমরা দেখলাম যে সাইফুদ্দিন স্কোয়াড থেকে ছিটকে গেলেন, সেখানে তানজিম হাসান সাকিব ডানহাতি medium pacer cum lower middle order batter, তিনি সুযোগ পেয়েছেন। আমার মনে হয় it's a good call. Shubhashis রইল এই টিমের প্রতি।
বিশ্বকাপের আগে অন্যতম স্বাগতিক দেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের প্রস্তুতি সিরিজ খেলবে বাংলাদেশ। সেই জন্য বুধবার রাতেই দেশ ছাড়বে টাইগাররা। সেই সিরিজের পর ভারতের বিপক্ষে বিশ্বকাপের অফিসিয়াল প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। ওয়াসিম আকরাম, বাংলাদেশ বেতার।